ভাই, পুলিশের পোশাক দেখলে ওর গায়ে থুতু দিতে মন চায়, কারণ ওই নাস্তিকের বাচ্চা ওরা।
কারণটা কি? আপনার ছেলেও তো আপনার ছেলেও তো পুলিশে আছে নাকি?
অসম্ভব, গলা টিপা মাইরা যদি না খায় মইরা যেও তাও পুলিশে দিব না। এক একজনের আমির কয় যে টাকা দেওয়া জান্নাত কিনা যায়, এটা কি সম্ভব?
লাগবে।
নির্বাচন দিলে কি হবে? এই একজন লুট করে নিয়ে গেছে, আরেকজন লুট করে
এই যে জামাতের আমির ইয়ে স্টেজের উপরে গেল গা, এর কোনো ভরসা আছে?
এই তো চলতেছে। আমাদের জনগণের কি লাভ কোন লাভটা হচ্ছে?
এই যে এত বড় বড় কথা কয়, এত কি জামাত আইলেও অনেক অসুবিধা হয়ে যাব।
আমরা যেই ফকির ফকিরই আছি।
জামাত
আচ্ছা, জামাতের আমির একটা খারাপ কথা বলছে, বলেন তো দেখি যে অমুক কথাটা খারাপ বলছে, আপনার কাছে কোনটা মনে হয়েছে বলেন,
নির্বাচন ছাড়া শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছে। আগের চেয়ে একটু যদি নিরাপত্তাটা আর একটু ভালো হয়,
ওইটা আর উচ্চারণ করতে চাই না।
বলেন, বলে ফেলেন, সমস্যা নাই।
ওইটাই
পুলিশের উপরে কেন আস্থা রাখবেন না,
পুলিশের উপরে আস্থা নাই, বর্তমানে ছাত্রের উপরে আস্থা নাই।
দলীয়করণ হয়ে যাচ্ছে, এক দল চলে গেছে আরেক
কারণ কি?
ছাত্ররা ভাই যেই দুর্নীতি করতেছে, এই যে এইটাই তো প্রমাণ হয়েছে, ওই যে বন্যাতে ত্রাণ উঠাইতে যে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে।
দলের উপরে এটাই তার দায়িত্ব পালন। যে রাস্তায় যেটা বা একটা গাড়ির জন্য ধরো গাড়ির জন্য যেসব জায়গায় কাগজপত্রের জন্য সরকারিভাবে দুর্নীতি হচ্ছে সেসব জায়গায় পুলিশ দুদকে
আবার ওই যে সার্জিস আলম আছে, এর প্রতিনিধিরা কুরের ঘর আছে এই জায়গায় বিল্ডিং করতেছে, আর এই যে প্রতিটা ডিস্ট্রিক্টে শোডাউন করতেছে, এই টাকাটা আহে কই থেকে?
পুলিশ ওই জায়গাও পুলিশের কাজ নিরপেক্ষতা সারা
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি পুলিশের উপর আপনার আস্থা নাই কেন,
ভাই, পুলিশের পোশাক দেখলে ওর গায়ে থুতু দিতে মন চায়,
কারণটা কি?
কারণ ওই নাস্তিকের বাচ্চা ওরা।
আপনার ছেলেও তো আপনার ছেলেও তো পুলিশে আছে নাকি?
অসম্ভব, গলা টিপা মাইরা যদি না খায় মইরা যেও তাও পুলিশে দিব না।
আপনার আত্মীয় স্বজন কি কেউ পুলিশে নাই? কেউ নাই, জ্ঞাতি গোষ্ঠীতে কেউই নাই,
না, আমার বড় ভাই সেনাবাহিনীতে চাকরি করতো, এখন র্যাপে আইছে, তার লগে সম্পর্ক ছিন্ন করে দিছি।
নষ্ট খালি র্যাবে আসার কারণে।
হ্যাঁ, ওই যে ঘুষ খায়, র্যাপ টু সিও।
আচ্ছা, তাহলে এইগুলো চেঞ্জ হবে কিভাবে বাংলাদেশ থেকে?
ভাই, এগুলি আমরা জনগণই ঠিক না, এটা ঠিক হইব কেমনে? আমরা জনগণই ভালো না, আমাদের ভিতরে একতা নাই। আজকে আমারে এক এক একজনে মারুক আর দশজন রিস্কালা কইব যে মার মার, কারণ আমরা একতা নাই। তো একতা না থাকলে কোনো রাষ্ট্রের সংস্কার হইব না।
সম্ভব না। আসলে কি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে বলে আপনার মনে হয়?
হওয়ার তো কথা, হওয়ার সম্ভাবনা আছে।
হুম।
ইলেকশন না হইলে আবার আন্দোলন শুরু হয়ে যাবে কঠিনভাবে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা মুক্ত দেশ একটা হবে?
তাই আগের তুলনায় কিছুটা ভালোভাবেই চালাইব দেশ, কারণ এখন তো হাসিনারে যেভাবে পতন করছে এটা তো সব দলেই দেখছে। ওখানে আগে যা করছিল তার থেকে অনেক এইভাবে দেশ পরিচালনা করবো যাতে আবার আসতে পারে।
বিএনপি কি কখনো কোরআনের আইন চাবে বাংলাদেশে?
কোরআনের আইন তো অবশ্যই চাইব, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
বিএনপি চায়।
হ্যাঁ,
কোরআনের আইন হান্ড্রেড পার্সেন্ট চাইব।
আপনি কি কোনোদিন মিছিলে যায় নারে তাকবীর আল্লাহ আকবার এবং আল্লাহর আইন চাই সৎলোকের শাসন চাই এরকম কোনো কথা শুনছেন বিএনপির কাছ থেকে?
না, এটা শুনি ওইটা তো জামাত শিবিররা কয় নারায় তাকবীর আল্লাহ,
তাহলে কিভাবে কোরআন আইন চালু করবেন? না, আপনি মুসলমান না? ওইটা তো প্রত্যেকটি মুসলমানের ওই বক্তব্য, খালি জামাত শিবির কি বাপের সম্পত্তি নাকি ওইগুলো? ওইগুলো তো আপনার, আপনারা কেন বলেন না?
আমাদের তো এটা বলতে কয় না। আর ইসলাম তো ভাই সবারই, কি ইসলাম নিয়েই তো চলতে হইব।
তাহলে যেইখানে কোরআনের আইন চাই সেটাই কি আপনার সেই দলে যাওয়া উচিত না?
না, জামাত শিবিরে যাওয়া আমি মনে করি না।
না, আপনি জামাত শিবিরে যাওয়ার দরকার নাই, আরো তো ইসলামিক দল আছে।
আছে এখন তো এই যে হেফাজত কন এই কন এরাই ইসলাম ইসলামী লাইগা গেছে, তার মধ্যে আমরা যা কি করব?
ওই এখনো তো আমরা দেখি যে আজকেও তো দেখলাম ছাত্রদল ছাত্রদল লাগছে, তাহলে তো বিএনপি তো ঠিকই করতেছেন কেন লাগছে?
এক একজনের আমির কয় যে টাকা দিয়ে জান্নাত কিনা যায়, এটা কি সম্ভব?
নির্বাচন দিলে কি হবে? এই একজন লুট করে নিয়ে গেছে, আরেকজন লুট করে
এই যে জামাতের আমির ইয়ে স্টেজের উপরে গেল গা, এর কোনো ভরসা আছে?
এই তো চলতেছে। আমাদের জনগণের কি লাভ কোন লাভটা হচ্ছে?
এই যে এত বড় বড় কথা কয়, এত কি জামাত আইলেও অনেক অসুবিধা হয়ে যাব।
আমরা যেই ফকির ফকিরই আছি।
জামাত
আচ্ছা, জামাতের আমির একটা খারাপ কথা বলছে, বলেন তো দেখি যে অমুক কথাটা খারাপ বলছে, আপনার কাছে কোনটা মনে হয়েছে বলেন,
নির্বাচন ছাড়া শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছে, আগের চেয়ে একটু যদি নিরাপত্তাটা আর একটু ভালো হয়।
ওইটা আর উচ্চারণ করতে চাই না।
বলেন, বলে ফেলেন, সমস্যা নাই।
আমি আশা করি না যে এই নির্বাচন ডিসেম্বরের ভিতরে অনেক উত্থান পাতন হবে।
হুম,
যে নির্বাচন থাক দূরের কথা, এটা আর কি এইটা মানুষের চাপের মুখে আর কি ঠান্ডা করে রাখছে যে বিপরীতে নির্বাচন হবে, অদর সম্ভব নয়। কারণ এখন পর্যন্ত লেভেলিং পেলিং কোনো ফিল্ড তৈরি হয় নাই এবং সেই সন্ত্রাসীদের এখনো তাদেরকে কি করা হয় নাই, তাদেরকে অ্যাকশন নেওয়া হয় নাই। এখনো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয়, তারপর এরা ছাত্রলীগ, যুবলীগ, এরা মিল্লা চাঁদাবাজি করতেছে, দেদারছে। যে ফেসিবাদীকে এত রক্তের বিনিময়ে আমরা দেশ থেকে তাড়াইছি, তাদেরকে সহযোগী হিসেবে বিএনপি বেছে নিয়ে তাদের সহ তারা চাঁদাবাজি করতেছে, তাদের নিয়ে কেন্দ্র দখল করবে। তা মানুষ এটা মেনে নিবে না এবং ফেব্রুয়ারিতে সাধারণ জনগণ নির্বাচন চায় না, শুধু বিএনপি ছাড়া।
কি সংস্কার ছাড়া নির্বাচন চাচ্ছেন না আপনারা?
জি, আমরা সংস্কার ছাড়া এবং সেই জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া অদল নির্বাচন করা সম্ভব নয়। কারণ এখনো সেই বড় বড় সন্ত্রাসী গডফাদার এখনো বাংলার জমিনে ছড়াইয়া ছিটে আছে। তারা চাইতেছে জানতাম একটা নির্বাচন দিয়ে কেন্দ্র দখলের মাধ্যমে সে ফেসিসবাদী সেই হাসিনার মতো তারা নির্বাচন করতে চায়। এটাই হলো মূল টার্গেট।
ভাইয়া খাচ্ছেন, তারপরে একটু মাঝখানে আসলাম, ফেব্রুয়ারি মাসে কি আসলে আদৌ নির্বাচন হবে?
প্রধান উপদেষ্টা তো বলছে নির্বাচন হবে, কিন্তু কিভাবে হবে? আমি তো নির্বাচনের কোনো পরিবেশ পাইলাম না। কারণ সবাই যদি এক জায়গায় এক না হয়, মন যদি এক না করে, তাহলে তো নির্বাচন সম্ভব না। সবাই চায় সরকার হইতে, সবাই তো আর সরকার হইবে না, একজন হইতে হবে। জনগণের বল নেওয়া, জনগণের আকাঙ্ক্ষা নিয়ে একজনের নির্বাচনে সরকার গঠন করতে হবে। কিন্তু লেভেল প্লেন না হলে এই সাধারণ মানুষের সাথে এক জায়গায় না বৈশা না ই করে সব দল এক জায়গায় না বৈশা কোনো নির্বাচন কেমনে হয়? তো কাটাকাটি মারামারি হবে, আবার এই এই আওয়ামী লীগ সরকারের মতন হয়ে যাবো।
আর এক গ্রুপ আসবে। আপনি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে কি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে বলে আপনি বিশ্বাস করেন?
আসলে আমার বিশ্বাস করাটা বড় কথা না, আমি সম্মুখে আঠারো কোটি মানুষের মানে এই চিন্তার কথা সবাই জানে যে এবার কোন নির্বাচন হবে কি হবে না। যারা ঘোষণা দিছে তারা হয়তো সংকীর্ণ আছে, কারণ এই জন্য সংকীর্ণ। দেখেন, ঐক্যমত কমিশনে আজ পর্যন্ত সমস্ত দল মিলে একটা ঐক্যমত গঠন হয় নাই, ঐক্যের ভিত্তিতে দ্বিমত আছে, কেউ নির্বাচন চাইছে কেউ চাইছে না। তবে আমার মনে হয় কি যে এই অবস্থায় নির্বাচন না হয় বলে, আর যদি হয় তাইলে মনে করেন যে ওই তফসিল ঘোষণার পরেই অনেক হানাহানি হবে, অনেক মানুষ মৃত্যু ঘটবে, এটা নিশ্চিত থাকে। এবং কি সর্বকালের নির্বাচনের চেয়ে সবচেয়ে জঘন্য নির্বাচন অনুষ্ঠিত হবে যদি এই দেশকে আইনের শাসন বা ইসলামের শাসন কায়েম না করে মানুষকে যদি সরল পথে, সূর্যের যেমন আলোক রশ্মি সরল, ঠিক মানুষকে যদি এইভাবে সরলভাবে গড়তে না পারে তাহলে এই দেশে কোনোদিন শান্তি বয়ে আনবে না, এই দেশে উন্নত রাষ্ট্র হবে না, আরও ধীরে ধীরে গরিব রাষ্ট্রে পরিণত হবে। আপনি চারদিকে খেয়াল করুন, বেকারত্ব আর বেকারত্ব, হাহাকার হাহাকার। এটা সমাধান কার কাছে? আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, আপনি রাত দশটার পর এখন দেখেন যে এই যে একটা টুকাই, মানে আমাদের বাঙালির ভিতরে একটা কি টুকাই একটা জাতি হয়ে গেছে, টুকাই লক্ষাধিকের উপরে মনে হয় টুকাই আছে, কিন্তু এদেরও দায়ভার সরকারের নেওয়া উচিত, যে সরকারের হোক, যদি মানবিক দৃষ্টিকোণ থাকে সরকারের, কিন্তু এদেরকেও খেয়াল রাখে না। আসলে যত দলে বলেন, যত যাই কিছু বলেন, সবাই সবার লুট করার ব্যস্ত। এই দেশের এই দেশের সাধারণ জনগণের চিন্তা কেউ করে না, কারণ তার প্রমাণ তো দেখছেন কতজনে এই দেশের টাকা পাচার করে বিভিন্নভাবে দুর্নীতি করে ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়া বিদেশে তারা বিলাসবহুল বাড়ি বানাইছে। অর্থাৎ এটাই প্রমাণ করে যে তারা এই সোনার বাংলাকে অবিশ্বাস করে দৃঢ় মনে।
তো আপনি কি বলতে চাচ্ছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে সুষ্ঠু হবে না? না,
এটা আমি না, আঠারো আঠারো কোটি মানুষেরই মনের অজান্তের ভাষা।
এর কারণটা কি? আপনি কি সংস্কার চেয়েছিলেন, সংস্কার।
এর কারণ হচ্ছে এর
না হয়ে নির্বাচন এই কারণে।
সংস্কার তো ভাই এত সংস্কার দরকার নাই, দুটো সংস্কার করা উচিত। একটা হলো আইনের শাসন, আর একটা বিচার কার্যালয়। যেমন পুলিশ, পুলিশ আছে, আপনি চিন্তা করেন যে নির্বাচনের সময় কত হাজার কেন্দ্র হবে, আমাদের দেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পুলিশ নাই, বা যতটুকু আছে তারা পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থানে তাদের সক্ষমতা হারিয়ে ফেলছে, এমনকি তারা নিজেরাই ভয়ে থাকে। বিভিন্ন জায়গায় পুলিশ আসামি ধরতে গেলে তাদের উপরে হামলা হচ্ছে। অর্থাৎ তাদের উপরে ভরসা করা আমি মনে করি এটা একটা মানে অবান্তর একটা কথা। সরকার যদি সুপ্রিম পাওয়ারও পুলিশকে দেয়, সেই পাওয়ার পুলিশ আর ব্যবহার করতে পারবে না, কারণ ওই ওই সাহসিকতা তাদের ভিতর থেকে হারিয়ে গেছে, কিন্তু বাস্তব।
হুম, হারিয়ে গেছে, ঠিক।